এসছে। পালা। পালা, তিরপল দিয়ে ঘর করে থাকবে, বান এসেছে, বান, বান, বান। ওরে বাবা রে, বান এসেছে, পালা রে, পালা রে। পালা, পালা। বান এসেছে, পালা, বান।
চলো, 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 আমরা মাঠ পৌঁছে গেছি।
এই তো চলে এসেছি।
হ্যাঁ, চলে এলাম। নমস্কার, Adibasi Family Vlog থেকে সবাইকে জানাই শুভ সকাল। আমরা সকাল সকাল সকলে মিলে আমরা মাঠে চলে এলাম। আর মাঠে চলে আসার আজকে একটা বিশেষ কারণ। বিশেষ কারণ বলতে আমরা সত্যি কথা বলতে গিয়ে আমাদের এক জায়গায় চাষ আর এক জায়গায় বাস, তাই চাষ আর বাস অ্যাডজাস্ট করতে পারছি না। কখন এই মাঠে গাড়ি ঢুকছে আমরা ঠিক খুঁজে পাচ্ছি না। তাই আজকে ভেবেছি চলো আমরা হাঁড়ি কড়াই নিয়ে সঙ্গে যাব আর মাঠে আমরা ট্রাক্টরের সন্ধান নেব। চলো। তো এখানে এসে কিন্তু সবাই নিজে নিজে কাজে লেগে পড়লো। আর আমরা সকালে চলে এলাম। সকালে এসে কি মানে বাড়িতে কিন্তু আমরা কিছু খাওয়া দাওয়া হয়নি, তাই আমরা সঙ্গে করে উনুনটাও নিয়ে এসেছি, কারণ পেট পুজোও করতে হবে আর কাজও করতে হবে, দুটোকে একসাথে করতে হবে।
একদম।
তাই উনুনও সঙ্গে করে নিয়ে এসেছি। আর মা আমাদের কিছু সকালে টিফিন খাওয়ার ব্যবস্থা করবে, তাই মা সকালে পেঁয়াজ কাটতে লাগলো এসে সঙ্গে সঙ্গে। তো মা, তুমি পেঁয়াজ দিয়ে কি বানাবে?
দেখি, কিছু তো বানাইতে হবে, পকোড়া মকোড়া বানাবো।
যাই হোক, মা কিছু একটা বানিয়ে আমাদেরকে খাওয়াবে।
ঠাকুমা, কি করছো?
কি করবো, ওই গাছপালা।
জঙ্গল হয়ে গেছে তোমার জমিটা?
গেছে, ভুঁইয়ে জঙ্গল হয়ে গেছে। গাছপালা আমি কাটছি এখন, কি করব?
ঠাকুমা কত মন দিয়ে কাজ করছে। এটা ঠাকুমার জমি তো, যার জন্য জমির প্রতি একটা মায়া মমতা আছে, তাই ঠাকুমা সঙ্গে সঙ্গে এসে কাজে লেগে পড়লো। ঠাকুমা, বেশি কাজ করো না, ঠিক আছে?
হ্যাঁ। কেনে?
ক্লান্ত হয়ে যাবে।
ক্লান্ত হয়ে যাবে?
হ্যাঁ, একটু রেস্ট নিয়ে কাজ করো, ঠিক আছে? আমরা তো আছি।
বেশ, বেশ।
তোমাকে এত চাপ নিতে হবে না।
বেশ, তাই করবো।
হ্যাঁ, হ্যাঁ। নিজের জমির প্রতি টানটা সত্যি একদম আলাদা রকম থাকে, তাই ঠাকুমা নিজের জমির আমাদের কিন্তু বীজ বড় হয়ে গেছে, আর চাষে লেট করলে হবে না, চাষে এবার লেগে পড়তে হবে। আর সময়টাও বেশি নেই, অনেকটা চলে গেছে এই আষাঢ় মাসটা, তো কিছুদিনের মধ্যে চাষে নামতে হবে।
মা, হ্যাঁ, তোমার তো এখনো কিছু হয়নি, তার মধ্যে ট্রাক্টর চলে এসেছে, তুমি কোন দিকে কি করবে?
এ হয়ে যাবে।
হয়ে যাবে?
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। তার জন্য বড় কথা নয়, কিন্তু আবার মেঘ আসছে, ওইটাই সমস্যা।
মেঘ আসছে না?
হ্যাঁ, ওইটাই সমস্যা।
হ্যাঁ।
ওই গাড়ি এসছে।
হ্যাঁ।
যাও, যাও, জমি দেখাও, যাও।
হ্যাঁ, তাড়াতাড়ি যাই।
পড়ে যাবে, এত জোরে ছুটো না।
ঠাকুমা আমাদের হিরোইন আছে।
ঠাকুমা খুব আনন্দ আছে, এই বৃষ্টি পড়ছে, আর মানে গাড়ি চলে এসছে, ট্রাক্টর চলে এসছে, এইদিকে রান্না বান্না হচ্ছে, মানে ঠাকুমা দিল গার্ডেন গার্ডেন হো গয়া।
আর এদিকে বৃষ্টি পড়ছে।
মা, কতদূর?
এই যে লঙ্কা ভেজে নিয়েছি, এবার ভাজা লঙ্কাটা দিয়ে দেবো ইয়ের মধ্যে।
কেমন লাগছে?
খুব মজা লাগছে।
খুব মজা লাগছে না?
ছোটবেলা মানে ওই মাঠে রান্না করে খেতাম না, পিকনিকের মতো মনে হচ্ছে।
পিকনিকের মতন।
হ্যাঁ। দাদা নেই না, আরো মজা হতো যদি দাদা থাকতো।
সত্যি, ও তো জানে না যে আজকে ট্রাক্টর ঢুকবে।
না, ও জানে না, ও কাজে চলে গেছে।
ঠিক আছে।
বৌমা, তোমার কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
লে রে, আমি এটা খুলতে পারছি না।
বৌদির মন খারাপ।
কেন?
দাদা নেই।
দাদা নেই।
এই জল পড়ছে রে কড়াইয়ে।
মা কত কষ্ট করে রান্না করে খাওয়াবে আমাদেরকে, বুঝতে পারছো তো?
কি করবো,
কিন্তু এই রান্নাটা খুব টেস্টি হবে।
হ্যাঁ।
দাও, ওই পেঁয়াজটা দাও।
পেঁয়াজ।
হ্যাঁ, পেঁয়াজ দাও, রসুন দাও, এর মধ্যে আমি মাখিয়ে নিই। কাঁচা লঙ্কা আনতে ভুলে গেছে।
বুঝছি।
কাঁচা লঙ্কা আনতে ভুলে গেছে, তাই জন্য শুকনো লঙ্কা ভেজে আমি দিয়ে দিলাম।
ᱤᱧᱟᱹᱜ ᱵᱮᱥᱤ ᱛᱤᱱᱟᱹᱜ ᱫᱚ᱾
সাদা তেলটা আমি দিয়ে দিলাম।
আমাদের পেঁয়াজ পকোড়া কড়াইয়ে নামলো, আর ওইদিকে জমিতে ট্রাক্টরও নেমে গেল, একসঙ্গে দুটো হয়ে গেছে।
তারপরে বৃষ্টিও নেমে যাচ্ছে।
হ্যাঁ।
জমবে ভালো, তাই তো?
জমবে ভালো।
কালো মেঘ করেছে।
সত্যি প্রচন্ড হারে মেঘ করেছে। এই দেখুন।
এই বলতে বলতে বৃষ্টি চলে এলো।
কি বৌমা, কিছু বলো?
এইরকম ঠান্ডা হাওয়া আর
গরম গরম পেঁয়াজি খাওয়া, মজাটাই কিন্তু খুব আলাদা।
হ্যাঁ। আলাদা।
তার মধ্যে আবার বৃষ্টির মধ্যে।
হ্যাঁ।
চারিদিকে জল, মাঝখানে কিন্তু আমরা।
হ্যাঁ, আর ওইদিকে দেখ মেঘ করেছে, কালো মেঘ চলে আসছে।
ওই যে বলে না, আকাশ ঘেরে মেঘ করেছে।
তারপর
সূর্যি গেছে পাটে।
সূর্য গেছে পাটে।
খুকু গেল জল আনতে, হ্যাঁ।
পদ্ম দিঘির ঘাটে।
তো এখানে তো পদ্ম দিঘি তো নেই, এদিকে চারিদিকে মাঠের দিঘি আছে।
মাঠের দিঘি।
গিয়েছে, এখন তুলে নেব।
কি লাল লাল পেঁয়াজি ভাজা হয়ে গেছে?
হ্যাঁ।
বাহ।
খুব তাড়াতাড়ি করছে।
হ্যাঁ,
তাড়াতাড়ি তো করতেই হবে।
একদম। মেঘ করেছে।
বৌদি, কেমন লাগছে বলো?
ভালো।
দুধারে হাতে হাতে কি আছে? লাঠি?
লাঠি।
লাঠি আছে চারদিকে, মানে মা ওই সাইডে ধরেছে তিরপল, দিদি এই সাইডে ধরেছে, এই সাইডে বৌদি আর আমি পকোড়াগুলো এখানে ছাড়ছি। অনেক কষ্ট হচ্ছে, কিন্তু পকোড়ার টেস্টটা খুব ভালো হবে, খুব দারুণ হবে, মানে দেখেই জিভে জল চলে আসছে। বৌদি বলছে আমি আজকে বেশি খাবো, কারণ কি বৌদি বেশি কষ্ট করছে। সবাই থেকে কম কে খাবে বলো তো? ঠাকুমা।
হ্যাঁ।
ঠাকুমা কিন্তু ছাতা নিয়ে পালিয়ে গিয়েছে।
হ্যাঁ।
কষ্টর পেছনে কেষ্ট আছে।
হ্যাঁ, একদম।
কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো লাগছে।
আমাদের জমির পাশে কাকার জমিও আছে, তাই একটা ট্রাক্টরে সবারই চাষ দেওয়া হয়ে গেছে।
বলে আসি, হ্যাঁ।
মাসি কি হবে? হ্যাঁ, কি হবে? পাতাতে কি হবে? কিছু আছে মনে হয় নাকি?
হ্যাঁ, ভালো কিছু আছে।
ও, আমাকে না বলে?
আর বাবা বলিস না, আর কি বলবো।
ও, বৃষ্টি থামছে না, চাষ দিতে দিতে তোমরা দিয়ে কি বানিয়ে ফেললে আবার?
বৃষ্টি আর থামছে না। চাষ দেওয়া হলো।
হ্যাঁ।
আর আমাদের পেঁয়াজি ভাজাও হয়ে গেছে, কিন্তু দুঃখজনক বিষয় বৃষ্টি আর থামছে না।
বাহ, তোমার মা তো বললো না আমাকে, আমার কাছে একবার গিয়েছিল এখানে গাড়ির কাছে।
বলেনি না?
না,
সারপ্রাইজ ছিল এটা।
এইটা সারপ্রাইজ।
ওরে শালা। বউ এসছে নাকি?
হ্যাঁ,
এরপরে ভিতরে ঢুকে রয়েছি কাকা।
ওরে বাপরে বাপরে,
বহুর মজাটা দেখো, মনে হচ্ছে পেঁয়াজ রাখা আছে।
আমি তো মনে করছি তিরপল ঢাকা দিয়ে মনে হয় সারটা রেখেছে হয়তো, আর ভিতরে ভিতরে তোমরা এই তাল শুরু করেছো।
হ্যাঁ, সার রেখেছি। হুম,
বাহ, তো ভালো ব্যাপার।
অবশ্যই কাজের সাথে মানে পেট পুজো করতে হয় না।
অবশ্য টাইম কিন্তু আমি ঠিক নিয়ে নিয়েছি।
ঠিক ঠিক, একদম একদম।
বেশি করে না,
না, ফাঁকে ভাগ পেলাম, এটা অনেক কিছু।
তাই বুঝি।
বেশি দিও না,
হ্যাঁ,
কেন
এটা ঠাকুমা, ঠাকুমা কম ভাগে কম, ও ছাতা নিয়ে পালিয়ে গিয়েছিল,
কেন
তো পালাবো না, হ্যাঁ
ফাঁকি মেরেছে নাই,
ফাঁকি মেরেছে, তার জন্য ঠাকুমার জন্য কম।
কি মারবো তো।
কাজ করে নাই।
হ্যাঁ, আমি তো কাজ করবো না, জানি তো ঠাকুমা কাজ করতে পারবে না।
এতগুলা নাতনি থাকতে ও কেন কাজ করবে? একদম একদম ঠিক বলেছে ঠাকুমা।
মাসি এখন ফাঁকা, হ্যাঁ, কাজ করবে না, খাবার দাবার খেয়ে দিয়ে ঠিক রেস্ট নিয়ে নেবে মাসি।
হ্যাঁ, আমি তো ফাঁকা, আমি তো আমি এলে বসে বলবো গাপ গাপ করে খাবো।
হ্যাঁ, মশলা মুড়ি,
কি হচ্ছে?
মশলা মুড়ি হচ্ছে, চিকেন মুড়ি, মশলা মুড়ি,
মশলা মুড়ি
চিকেন চিকেন ঝালমুড়ি চিকেন।
ঝালমুড়ি।
পেঁয়াজি মুড়ি।
হ্যাঁ,
ও, ছোটবেলায় খুব খেতাম রে,
এখন
এখন পাচ্ছি না তো, অনেকদিন পর পেলাম।
অনেকদিন পরে পেলে ভাগ্যে, তাহলে আমি সারপ্রাইজ তোমাকে গেল।
এই খাচ্ছি।
আমি ছাতা রেখে দেবো বাবা, চান করবো, থাক আমি খাবো।
কি বাম্পার হয়েছে। কে ভাজলো?
আমি খাই।
আমি
মা।
সবাই মিলে, সবাই মিলে
ভেজেছি।
যে ভেজেছে তাকে 4 আনা পয়সা দেওয়া হবে।
বলবো না তবে।
কাকা অনেক বেশি বললো তো তুমি পয়সা,
4 আনা পয়সা কম নাকি রে? 4 আনা তো 4 দিন আমার সংসার চলবে।
অনেক বেশি। 4 দিন।
হ্যাঁ, বলছি 4 আনা দেবো।
চান
উপর থেকে বৃষ্টি, নিচেও বৃষ্টি, আর এইরকম মানে মুখের মানে পেঁয়াজি ভাজা।
এত সুন্দর একটা বর্ষার সময় ঝিমঝিম করে যে বৃষ্টি পড়ছে, তার মধ্যে যে এই যে পেঁয়াজি মুড়ির একটা মজা নিচ্ছি, এর থেকে আর তুলনা কিছু হয় না।
তাই বুঝি?
হ্যাঁ, মাঠের থেকে আবার বাড়ি যাব।
হ্যাঁ।
মাঠের থেকে যে ফিলিংটা পেয়েছি, বাড়িতে কিন্তু সেই জিনিসটা পাবো না।
না।
হ্যাঁ।
তবে এটা ঠিক।
হ্যাঁ, এই যে একটা মজা, বাড়িতে গেলে কিন্তু এই জিনিসটা হতো না।
না।
আমরা চাষি, কোদাল নিয়ে যে মাঠে এসেছি, চাষের জন্য কিন্তু এসেছি, কিন্তু তার মধ্যে যে তোমার মা এত সুন্দর একটা রেসিপি করবে, এটা কিন্তু আমি ভাবতে পারিনি। কোদাল পাড়াও হলো, আর এই মুড়ি খাওয়াও হলো।
ভাই থাকলে আরো ভালো হতো।
হ্যাঁ, একটা যেটা হচ্ছে চন্দন এখন নাই, ও মাঠে আসে নাই।
আসল ব্যাপারটা, তুমি যখন ফোন করলে না, তখন ভাই কাজে চলে গেছে, যার জন্য আমরা ভাবছি মা একা আসবে এই জঙ্গলের মধ্যে। আমাদের জমিটা এমন জায়গায় আছে, জঙ্গলের মধ্যে একা আসা সম্ভব নয়। তাই ভাবলাম আমরা সবাই মিলে চলে যাই। আর সবাই মিলে যাওয়া মানে তাহলে আমাদের সঙ্গে করে উনুনটাও নিয়ে আসতে হবে, তাই উনুনটাও নিয়ে এলাম আমরা।
না, ব্যাপারটা কি বলতো?
হ্যাঁ।
চন্দন যদি থাকতো, জিনিসটা আরো জমে যেত।
হ্যাঁ,
আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে bye bye.
Bye bye, tata, আবার যেন দেখা পাই।